কোচবিহারের এই সুবিশাল জয়ের জন্য একটা বাড়তি উৎসাহ তো সবার আছেই। আর আমরা যেহেতু বিজয় মিছিলটা করিনি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কোচবিহারে আসবেন বলেছেন বিজয় মিছিল করতে, তার জন্য আমরাও বিজয় মিছিল এখানে বন্ধই রেখেছি। কারণ বিজয় মিছিলে কোনো নুইসেন্সি অঞ্চলে, ব্লকে বা বুথ লেভেলে কোথাও হোক, এটাও আমরা চাইনি। যার ফলে সবাই জয়ের পরেও কোনো রাজনৈতিক কর্মসূচি পাচ্ছিল না। এবারে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে সকলে যাবেন। উত্তরের জেলাগুলোতে শুধু কোচবিহার জিতেছি, তো কোচবিহারের মানুষের তো একটা বাড়তি আনন্দ আছেই। মাননীয় মুখ্যমন্ত্রীর মূল্যবান বক্তব্য তারা সামনে থেকে শুনবেন, এটা একটা বিষয় আছে।
আচ্ছা দাদা, এই একুশে জুলাই এই যে বাড়তি উৎসাহ দেখা যাচ্ছে, তো আনুমানিক কতজন, মানে কত লোক যাচ্ছে এবার?
আমরা তো প্রথমেই পার অ্যাসেম্বলি এক হাজার করে যেতে হবে আমরা বলে দিয়েছি মিনিমাম। মানে এতটা দূর তো সাড়ে সাতশো কিলোমিটার দূর থেকে যাচ্ছি। এখানে নিয়ে যাওয়ার পরে অনেকেই হোটেলে যায়, থাকে, কিছু মানুষ আমাদের যেটা ক্যাম্প করা হয় সেখানে থাকে, যাদের একটু সামর্থ্য আছে তারা হোটেলে চলে যায়। বিশেষ করে যেখানে কর্মসূচি উদযাপন হয় ধর্মতলা, সেই সমস্ত এলাকায়, শিয়ালদা, এই সমস্ত এলাকায় আমাদের পার্টি কর্মীরা সবাই, বিশেষ করে মহিলারা অনেকেই হোটেলে যায়। যার ফলে এত দূর থেকে বেশি মানুষ নিয়ে যাওয়াটা একটু ব্যয়বহুল। আমরা হাজার করে পার অ্যাসেম্বলি বেঁধে দিয়েছিলাম, তাতে নটা অ্যাসেম্বলি ন হাজার হয়, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা অঞ্চলেই তিনশো যাচ্ছে। যে অ্যাসেম্বলিতে ষোলোটা অঞ্চল, সেখানে একটা অঞ্চলেই তিনশো চারশো যাচ্ছে, এরকম আছে। ব্যাচ তিনবারে ছাপালাম, প্রথমে ন হাজার লোক যাবে, দশ হাজার ব্যাচ ছাপালাম, সেই ব্যাচ তুরন্ত শেষ হয়ে গেল। আবার পাঁচ হাজার ব্যাচ ছাপলাম। এবার স্টেশনগুলোতে ব্যাচ রাখার জন্য আরও দশ হাজার এক্সট্রা করে ছাপতে হলো, এই আর কি।
আচ্ছা, যারা এত লোকজন এবার কোচবিহার থেকে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দেবেন, বিশেষ বার্তা?
সকলকে খুব ডিসিপ্লিন ওয়াইজ যেতে হবে। ট্রেনে যারা জার্নি করবেন তাদেরকে বলা হয়েছে, মিটিংগুলোতেও বলা হয়েছে যাতে কোনো দুর্ঘটনার মধ্যে না পড়ে। এর আগের দু হাজার পনেরো সালের একটি বেদনাদায়ক ঘটনা আপনারা জানেন যে একজন আমাদের এই পার্টি কর্মী তার অসাবধানতার জন্যই হোক বা কারো অসাবধানতায় সে রেলে কাটা পড়ে মারা যায়, তার ডেথ সার্টিফিকেট পর্যন্ত পায়নি।
হয়তো খুব শিগগিরই সেটা পাবে। যাই হোক, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, দুর্ঘটনা এড়িয়ে যাওয়ার জন্য যা করা দরকার সেভাবে চলতে হবে। আগামীকাল থেকে মেডিকেল ক্যাম্প থাকবে নিউ কুচবিহার স্টেশনে। আমাদের এখানে লোক উঠছে বামনহাট স্টেশন থেকে, মাথাভাঙা রেলওয়ে স্টেশন থেকে, হলদিবাড়ি স্টেশন থেকে, নিউ কুচবিহার থেকে এবং আরও কিছু লোক তুফানগঞ্জের দু নম্বর ব্লকটা, বিশেষ করে Folimari, Rampur one, Rampur two, Mahishkuchi one two, নাটাবাড়িরও বেশ কিছু মানুষ, এরা কিন্তু আবার আলিপুর দুয়ার, আলিপুর জংশন এই সমস্ত স্টেশন থেকেও আমাদের লোক উঠছে। তো সকলকেই সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। অঞ্চল সভাপতির লেভেলে যারা আছে এবং গ্রাম পঞ্চায়েতের যারা পুরুষ প্রধান, তাদেরকে কিন্তু ক্যাম্পে থাকতে হবে। সেন্ট্রাল পার্কে থাকার ব্যবস্থা হচ্ছে, তাদেরকে ক্যাম্পে থাকতে হবে। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অফিস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ রেখেছেন তারাও সবসময় খোঁজখবর রাখছেন। আমরা কুচবিহার থেকে একটা বিশাল সংখ্যক মানুষ প্রতি বছরই যায়, এবারও যাবে। তাদের থাকা খাবারের ব্যবস্থা তারা রেখেছেন। সকলে নিজের যেমন নিজেকে যেমন দেখতে হবে, তেমনি পাশের সহকর্মীকেও দেখে নিয়ে যেতে হবে।